তো এই ইয়াম্মি নুডলসটা আজকে আপনাদের জন্য বানালাম। তো যদিও কিনা আপনারা খেতে পারবেন না, কারণ আপনাদের খেতে হলে অবশ্যই নিজেদের বাসায় বানাতে হবে। তো তার জন্য কীভাবে বাসায় আপনারা এই নুডলসটা বানাতে পারবেন আর এতটা সুন্দর ঝরঝরা নুডলস আপনারা যদি খেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, কারণ এরকম মজাদার রেসিপিগুলো সুন্দর আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। তো নুডলসটা রান্না করার আগে কিন্তু আমি এখানে পানিটা আগে গরম করে দিলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাইসেলফ তানিতা পিঙ্কি। আজকে নিয়ে আসলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো অনেকেই অনেকদিন যাবৎ বিভিন্ন সুস্বাদু রান্নার রেসিপি খুঁজতেছিলেন, তো ভাবলাম যে আজকে কয়েকটা রান্নার রেসিপি শেয়ার করি আপনাদের মাঝে। তো বাসায় মেহমান আসলে বা আপনাদের যখন কিনা খেতে লাগবে বা বিকালের নাস্তা সকালের নাস্তা হিসেবে কিন্তু আপনারা এই মজাদার নুডলস রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। তো আজ আমি খুব সহজ আর মজার একটা রেসিপি কিন্তু আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি, যেটা খুবই ঝটপট সুস্বাদু নুডলস রেসিপি। তো তার জন্য কিন্তু এখানে আগে আমি পানিটা গরম করতে দিয়েছিলাম, আমার পানিটা কিন্তু অলমোস্ট গরম হয়ে গেছে। তো এখন এর ভিতরে আমি দিয়ে দিব আমার নুডলসগুলো, দিয়ে আগে ভালো মতো এগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে ভালো মতো নুডলসটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এই সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, অনেকে হয়তো দেখেছে নুডলসগুলো একবারে ভেঙে ঝরঝরা করে দেন, তো তখন কিন্তু পরবর্তীতে খেতে এতটা ভালো লাগে না। তো তাই জন্য কিন্তু তো আমরা এখন কিছুটা সময় নিয়ে আগে আমাদের নুডলসটাকে সিদ্ধ করে নিব। আর যারা বেশি করে রান্না করতে চান তাহলে নুডলসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে হবে। আর আমি এখানে বানিয়েছি অন্তত 3 থেকে 4 জন অনায়াসে খেতে পারবে। আর বাসায় মেহমান আসলে কিন্তু আপনারা অবশ্যই একবার হলে আমার এই স্টাইলের নুডলসটা রান্না করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মেহমানরা যেমন আপনাদের উপর খুশি হবে, ফ্যামিলি মেম্বাররাও খুশি হয়ে যাবে। মাত্র ঘরে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের মজাদার নুডলসটা আমরা রান্না করছি। আর এখানে এখন আমি একটু সময় নিয়ে ভালো মতো আগে সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি আমাদের পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ সব কিছু কিন্তু আগে থেকে আমি কেটে রেখেছিলাম, যেটা ভিডিও শুরুতে আপনারা প্রথমে দেখতে পাচ্ছিলেন। তো এখন আগে আমার দেখেন অলমোস্ট কিন্তু সিদ্ধ হওয়া কমপ্লিট। এরপর আমি এটা নামিয়ে ভালো মতো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর এখনও আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এর পরবর্তীতে আরও অনেক মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কিন্তু নুডলসটা একদমই রেডি। তো আর একটু সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো এখন আমাদের নুডলসটা কিন্তু নামানো শেষ। তো এখন একটা পানি দিয়ে ঝরিয়ে রেখেছিলাম। আর এখন একটা কড়াই বসাচ্ছি, কড়াইটার ভিতরে এখন আমরা দিয়ে দিব তেল। তো এখন তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমরা এর ভিতরে দিয়ে দেবো আমাদের পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাকে আগে আমরা একটু ভালো মতো ভেজে নেব। আর যেহেতু এটা আমার ছোটো বোনের আবদারে রান্না করতেছে, তো তাই এখানে আমি কোনো প্রকার কাঁচামরিচ দিলাম না, আপনারা চাইলে কাঁচামরিচটা এখানে দিয়ে দিবেন। যেহেতু ছোটো মানুষ তত ঝাল খেতে পারে না।
তো এখন আগে আমি পেঁয়াজগুলোকে আগে একটু ভালো মতো ভেজে নিব লাল লাল করে, তারপরে কিন্তু আমরা এর ভিতরে ডিম, বাকি মশলা টশলা যা ছিল সবগুলো দিব একে একে। তো কিছুটা সময় নিয়ে এখন আগে পেঁয়াজ কুচিগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। তো আমাদের পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কালারটা অনেকটাই চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। তো এরপরে কিন্তু আমরা এখন এর ভিতরে দিয়ে দিব ডিম। তো এখানে আমি ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলো লাল লাল মতো ভাজা হওয়ার পরে এখানে ডিমগুলোকে দিয়ে ডিমটাকে একটু ভালো মতোটা খুন্তির সাহায্যে কিন্তু এভাবে ভালো মতো নেড়ে চেড়ে ডিমটাকে ভালো মতো ফাটিয়ে দিচ্ছিলাম। আর এরপরে কিন্তু আমরা এর সাথে আমাদের লবণ, সস আর হালকা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিবে এখানে। তো এখন আমি দিয়ে দিয়েছিলাম লবণ আর মরিচের সামান্য পরিমাণে গুঁড়ো। তো এটা কিন্তু নিজের হাতে বানানো একটা বিট লবণের মতো দিয়ে দিয়েছিলাম। আর এরপরে এখন আমি দিচ্ছিলাম এর ভিতরে সসটা। সসটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করবেন। তো এইভাবে একবার রান্না করে বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা দিতে পারেন বা অফিসেও কিন্তু নিয়ে যেতে পারেন, খুব মজা লাগে খেতে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। তো এখন সমস্ত উপাদানগুলোকে ভালো মতো মিশিয়ে নিব, তারপরে কিন্তু আমরা এর ভিতরে দিয়ে দেবো আমাদের নুডলসটা। তো এখানে সসটা দেওয়ার ফলে কিন্তু আমাদের কালারটা চলে আসছে। আর এখানে কিন্তু কোনো প্রকারের ঝালের কারণে এতটা লাল হয় নাই, শুধুমাত্র সসটার কারণে দিই। আর এরপরে কিন্তু আমরা আমাদের আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম নুডলসগুলো, সেগুলো কিন্তু এখন এর ভিতরে দিয়ে দিব। তো এখন ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এই সময় কিন্তু আমরা ফার্স্টে যে পরিমাণ তেল দিয়েছিলাম শেষের দিকে আর তেলটা দেওয়ার প্রয়োজন পড়ে নাই। তো আমাদের কিন্তু আরেকটু নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু আমাদের নুডলসটা আমরা নামিয়ে ফেলবো। তো আমাদের নুডলস কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আর কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। তো এই কারণে কিন্তু আমি নুডলসটা সিদ্ধ করার সময় খুন্তিটা দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন দেখেন যে কি পরিমাণে একটা সুন্দর কালার চলে আসছে, তার পাশাপাশি কতটা ঝরঝরা।